আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। শাকিল, হ্যাঁ করে তুই এই হিসাবটা দিয়ে যা, এদিকে হিসাবটা দিয়ে যা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এ ও হুজুর, এদিকে এদিকে একটু এদিকে বইয়েন বইয়েন বইয়েন, একটু বইয়েন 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 বইয়েন।
কেমন আছেন?
কোথায় যেতেছিলেন এদিকে?
না, ওই একটা স্টুডেন্ট অসুস্থ, ওর আব্বু ফোন দিয়ে বললো ওকে একটু দেখতে যাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আপনার দিনকাল কেমন যাইতেছে?
ভাইয়া একটু কথা ছিল, ওই যে জসিম মিয়ার যে টাকার কথা ছিল না, উনি একটু কম দিচ্ছেন, আর রহিম মিয়া, কুদ্দুস মিয়া ওনারাও কম দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। হ্যাঁ বলো বলো। হুম,
ওনারা ওনাদের আর্থিক অবস্থা নাকি খুব খারাপ যাচ্ছে।
এত কম নাও কা তুমি?
তো আসলে আমি কি করবো, ওনারা দিতে পারেন না।
এখানে কত আছে?
এখানে সর্বমোট ৫,০০০ টাকা দিচ্ছে আর কি, যেটা রাখেন কেন, আর বাকিগুলো পরে দিবে বলছে।
কত এখানে কত? আচ্ছা ৫,০০০ খালি কম লইতে লইতে তো আর জীবনটা শেষ হয়ে গেছে, তেনা তেনা গেছে।
মানুষ এখন দিতে চায় না ভাইয়া, বুঝছেন?
আচ্ছা হুজুর ধরেন এগুলো আমরা রাখেন।
এটা কি উপলক্ষে?
এ আমি ব্যবসা বাণিজ্য আছে তো, ব্যবসা বাণিজ্যের কিছু টাকা এখান থেকে লাভ, কিছু ব্যবসা আসছে তো, এই জন্য আমরা দিলাম, খুশি হই, এটা আপনার কাছে রাখেন।
দেখ মাশাআল্লাহ। তো ভাইজান কি ব্যবসা করেন? এটা নিয়ে তো আসলে কথাবার্তাও হয়নি, অনেকদিন ধরে আপনার সাথে পরিচয়, আজকে চাইলে বলতে পারেন।
হুজুর ব্যবসা আমগো মনে করেন এই মানুষের টাকা পয়সা দিই, এখান থেকে কিছু ব্যবসা বাণিজ্য নিই, এগুলো আর কি।
মানে কিরকম, আরেকটু স্পষ্ট করে যদি বলেন তাহলে বুঝতাম।
হুজুর বুঝেন নাই, ওই যে মানুষ ঘর ভাড়া দেয় না, ঘর ভাড়া দিলে যেরকম টাকা নেই, তো আমাদের ভাইয়াও টাকা ভাড়া দেয় আর
হ্যাঁ,
আমরা কিছু টাকা ভাড়া দিই আর কি।
কি, হালকা নেই।
হ্যাঁ,
নাউযুবিল্লাহ, ইন্না লিল্লাহ। আপনি কি বললেন এটা?
নাউজুবিল্লাহ কেন হুজুর?
আপনি জানেন না আপনি যে কাজটা করেন এটা কত বড় অপরাধ? আপনি কি জানেন এটাকে ইসলামে কি বলা হয়?
কি বলেন, কি বলেন অপরাধ মানুষ
কি বলেন, দুনিয়াতে তো এগুলো হয় হুজুর, কি বলেন? আমাদের
আমার
দুনিয়াতে অনেক
অনেকেই তো করে।
টাকা দিয়ে সে ব্যবসা করতেছে, বিভিন্ন কামে লাগাইতেছে না, আমি উপকার করতেছি, মানুষের উপকার করতেছি,
হ্যাঁ
দুনিয়াতে অনেক মানুষ আছে যারা মানুষের উপকার করেও।
মানুষের বিপদের পাশে আছি আমি। আসলে আমি তো গরিবের দুঃখ সহ্য করতে পারি না। মানুষ আসি ধরে আমাকে বলে আমার কাছে কিছু আছে দিচ্ছি,
বুঝছি বুঝছি। এবার আমি বলি, মানে আপনি টাকা দিয়ে টাকা নেন, এভাবেই তো উপকার করেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে হুজুর,
হ্যাঁ হ্যাঁ, টাকা ভাড়া দিচ্ছি আর কি, ভাড়া দিচ্ছি আর কি, ভাড়া দিচ্ছি।
মানে টাকা ভাড়া দিচ্ছেন, মানে আপনি 1000 টাকা দিচ্ছেন, নেওয়ার সময় 1000 টাকার সাথে কিছু টাকা বাড়িয়ে নিচ্ছেন, তাই
ওরা
আরে এটা
তো?
দিতে চাইতেছে।
সামান্য, মানে সামান্য না, এগুলা তো আমরা এই কোনোরকম চলতেছি আর কি।
হ্যাঁ, ওরা দিকে চাইছে। আপনি কি জানেন এটাকে কি বলে? আমি তাহলে শুনি, আপনি তাহলে শোনেন এটাকে কি বলে। ভাইজান আপনিও বসেন, আপনিও যেহেতু এটার সাথে আছেন।
ভাইয়া বসবো।
হ্যাঁ, বয় বয় বয়।
এটাকে ইসলামে বলা হয় সুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, মানে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আপনি যদি বাড়ি ভাড়া দিতেন সেটা হতো ব্যবসা, আর আপনি টাকা ভাড়া দিচ্ছেন, টাকা দিয়ে টাকা কামাচ্ছেন, এটাকে বলা হয় সুদ। আর কেউ যদি সুদ গ্রহণ করে সে যেন তার আপন নিজের মায়ের সাথে জেনা ব্যভিচার করলো। আস্তাগফিরুল্লাহ।
ইন্না লিল্লাহ।
তাহলে এর চেয়ে বড় আর কি পাপ আছে? এটাই যদিও সবচেয়ে ছোট পাপ, বড় পাপগুলোর কথা যদি আমি বলা শুরু করি অনেক সময় ভিতরে আপনাদেরকে বলতে হবে। ভাই, আপনার প্রতি আমার একটা অনুরোধ, আপনি এই পথ থেকে চলে আসেন, আর আপনার টাকা আমার লাগবে না ভাই।
এটা রাখেন,
কারণ কেউ যদি সুদ খায় তার ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন কিনা সন্দেহের মধ্যে থেকে যায় সেটা। আর আমি যদি আপনার সুদের টাকা গ্রহণ করি, আমার ইবাদত আল্লাহ কবুল করে কিনা সেটা আল্লাহ মাহবুদ ভালো জানে। আমি এই রিস্ক কেন নিব?
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন।
ভাই, আপনার টাকা আপনি রেখে
এ আলেম আমার একটাই সমস্যা, খালি সুযোগ পাইলে জ্ঞান দেয়। টাকা দিছি 1000, রাখবো না ফেরত দিছি।
হুজুর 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 একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। আমার বলার বিষয় ছিল, chairman সাহেব তো সুদের কারবার করে, তিনা না হয় গুনাহ হবে, আমি তো ওনার সাথে কাজ করি, আমার কি কোনো গুনাহ হবে কিনা?
মানে ওনার সাথে কাজ করেন বলতে কি ধরনের কাজ?
এই ওনার টাকা দেওয়ার বিষয়গুলো আমি লিখে রাখি বা নিয়ে আসি, ওনাকে দিই।
এক্ষেত্রেও ইসলামের বিধান আছে। এখন তো অনলাইনের যুগ, আপনি শুধু আপনার ফোনে গিয়ে লিখে সার্চ করবেন। এটার জন্য একটা হাদিস, মুসলিম শরীফের 1598 নম্বর হাদিস আমার ফোনে আছে। এই তো, হ্যাঁ, আপনি পড়ে দেখুন এটার বিধান কি।
সুদ গ্রহণকারী, সুদ প্রদানকারী, সুদের চুক্তি লেখক এবং সাক্ষী সবাই সমানভাবে অভিশপ্ত। ইন্না লিল্লাহ। কি বলেন হুজুর, এ হাদিস কি সত্যি?
অবশ্যই সত্যি।
তাহলে তো আমি খুবই অপরাধ করে ফেলতেছি। এখন হুজুর আমার কি করণীয়?
আপনি আল্লাহকে ডাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু করিবুম মুজিব, কেউ যদি তার কাছে অনুতপ্ত হয়ে তাকে ডাকে, তার ডাকে সাড়া দেন আল্লাহ। ইন্নাল্লাহ গফুরুর রহিম, তিনি অবশ্যই ক্ষমাশীল। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। আপনার প্রতি অনুরোধ, আজকে থেকে আপনি এই চাকরি পেশা ছেড়ে হালাল ব্যবসায় আপনি নিজেকে নিয়োজিত করুন।
আচ্ছা, আল্লাহ হাফেজ হুজুর। কত বড় অপরাধ, আমি আর জীবনেও এগুলো করব না, এই কাজের সাথে সম্পৃক্ত হব না। আস্তাগফিরুল্লাহ।